হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে HD gaming logo বানাবেন। তো চলেন দেখে আসি কিভাবে HD gaming logo বানাবেন। তো তার আগে গাইস, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমার অনেক দিনের ইচ্ছে যে আমি একটা ছোটোখাটো একটা ইউটিউবার হবো। তো আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো gaming logo বানাতে কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড দরকার। সেই ব্যাকগ্রাউন্ড কোনো আপনাদের যদি কারো লাগে তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সবাইকে ব্যাকগ্রাউন্ড দেব। তো চলেন দেখে আসি gaming logo কিভাবে বানায়। তো সবাই মোবাইলের স্ক্রিনের দিকে তাকান। তো আমরা এখানে প্রথমে এই যে রিমিনি অ্যাপস, তো এইটার মধ্যে ঢুকে পড়বো। তো এখানে ঢুকে আমরা যে ফটোটা দিয়ে gaming logo বানাবো সেটা ক্লিয়ার করে নেব। এটা না করলে কিন্তু ছবি ভালো হয় না। তো তারপর আমরা এই যে ফটো রুম, এটার মধ্যে ঢুকবো। তো এখানে কিন্তু এটা ব্যাকগ্রাউন্ড মেশাতে হবে। ব্যাকগ্রাউন্ডটা মেশানো হলে এটা হোয়াইট কালার, তো এটা আমাদের দেবো। তারপরে এটা সেভ করে নিব, এইখান থেকে সেভ করে নেব। তো সেভ করে নিয়ে আমরা আসল কাজে ঢুকবো পিক্সেল ল্যাব। এগুলো সব কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো পিক্সেল ল্যাবে ঢুকলাম। তো এইখানে ওই যে কানিতে প্লাস আইকন, তো এইখান থেকে আমরা সিলেক্ট করব ফটো। তো এই ফটোটা আমরা প্রথমে সিলেক্ট করব। তো এইটা এখানে সেট করতে হবে, ভালো করে দিতে হবে যাতে লোগোর যেন ভালো দেখায়। তো এইখানে এইভাবে দেব। তো তারপরে এটা দেব, এটা থাকবো মাঝখানে। তো আমি কিন্তু আপনাদের সাধারণত দেখানোর জন্য করতেছি। তো তারপরে এই যে এই জায়গায় এসে ব্যাকগ্রাউন্ডটা মিশিয়ে দেবো। তো আপনারা সবাই ভালো করে দেখতে থাকেন কি কি করি। তো তারপরে এইভাবে করব। তো এটা একটু কেটে নেব, তো একটু বড় করে সাইজ করে বসে নেব। তারপরে এই টেনে তো এটা কপি করে নেব। কপি করে নিয়ে এটা একটু ঘুরিয়ে দিব, ঘুরিয়ে ওই পাশে দিব, উল্টো পাশে। তো এইখানে এটা বসিয়ে দিব। তো এটা নিচে নিয়ে আসলাম। তো দেখেন লোগোটা কিন্তু হচ্ছে। তো এখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে দিতে হবে। তো এগুলো ভালো করে সেট করে নেব, তো ভালো যেন দেখায়। তো এরকম করে নেব। তো আপনারা সবাই ভিডিওটা ভালো করে দেখেন যাতে শিখতে পারেন। তো তারপরে এইটা দেখেন এই যে এইভাবে মিশিয়ে দিব। তো আপনারা সবাই খেয়াল করেন যে কি কি করি। তারপরে এই যে এইখানে আসে ব্যাকগ্রাউন্ড দেব। তো এই যে ব্যাকগ্রাউন্ড দেখেন কত সুন্দর হয়েছে। তো এখন নাম দেব টোটাল তো এখানে কিন্তু আমি টোটাল গেমিং দেবো। তো প্রথমে টোটাল দিয়ে নামটা এখন স্টাইল করব। তো এই সাইজে এসে এটা বড় করে নেব। তো তারপরে এই কালার, এইখান দেখুন লেখার কালারটা দেব। তারপর ব্যাকগ্রাউন্ড, এটা লেখার ব্যাকগ্রাউন্ড থাকবে। তো এতটুকু আমি করে দিলাম লেখার ব্যাকগ্রাউন্ড। তারপরে এই ফন্টে আসবো। তো এখানে কিন্তু লেখার স্টাইল দিতে হবে। তো আমি এই স্টাইলটা দিলাম, আপনারা যেটা মন চায় সেটা দিতে পারেন। তো কালারটা আমি একটু চেঞ্জ করে দিব, ব্যাকগ্রাউন্ডের কালারটা এই কালোটা দেবো, কালোটা ভালো দেখায়। তো এখানে টোটাল লিখে দিলাম, তো টোটাল গেমিং। তো ফটো কিন্তু হয়ে গেছে। তো এখানে এইচডি করব। তো এইচডি করার জন্য আবার পিসার্ট এই অ্যাপসটাতে ঢুকবো। তো ঢোকার পর তো এখানে ঢোকার পর ফটোটা সিলেক্ট করে নেব। তো এই অ্যাপসে কিন্তু স্ক্রিন রেকর্ডটা হইতেছে না, সেজন্য দেখাইতে পারলাম না, কালো দেখাচ্ছে। তো আপনারা এখানে করে নেবেন যেটা মন চায়। তো দেখেন গেমিং লোগোটা এরকম হয়েছে। তো আশা করি বোঝাতে পেরেছি কিভাবে gaming logo বানাতে হয়। তো না বুঝলে সমস্যা নেই, ভিডিওটা বারে বারে দেখেন, এমনিতেই বুঝে যাবেন। আর হ্যাঁ গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।